মাছের দো পেঁয়াজা দারুণ স্বাদের একটা recipe. এর জন্য আমরা রুই মাছের 3টে পিস খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তার সাথে পেঁয়াজের কোয়াগুলো ছাড়িয়ে নিতে হবে, জিরে বাটা, এর সঙ্গে আদা বাটা, গোটা রসুন আর কাঁচা লঙ্কা কুচানো। এতে আমরা 2 থেকে 3 চামচের মতো বেসন ব্যবহার করব। তার সাথে নিয়েছি পেঁয়াজ বাটা। এবারে একটা কড়াইতে সর্ষের তেল দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা কালো জিরে দিয়ে তারপরে আমরা পেঁয়াজটা দিয়ে দেব। সঙ্গে আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। পেঁয়াজটা যখন এরকম কালো হয়ে আসবে তখন এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে বাটা, আদা বাটা, গোটা রসুন এবং বেসনটা দিয়ে দেব। তারপরে খুব ভালোভাবে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে আমরা ফুটতে ছেড়ে দেবো। ফুটে আসলে এর মধ্যে আমরা মাছটা দিয়ে পেঁয়াজের কোয়াগুলো দিয়ে টমেটো সস পরিমাণ মতো দেব। তারপরে কষিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট একদম মিডিয়াম থেকে লো ফ্লেমের মধ্যে। রান্না তৈরি। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন।